বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের একাত্তরের স্বাধীনতার পর আজকে তিপ্পান্ন বছরে বাংলাদেশে যেই আপনারা শুনেছেন কিংস পার্টি, সেই কিংস পার্টি সম্বন্ধে আমি কিছু কথা বলতে চাই, আমার জীবনের অভিজ্ঞতা দেখা। বাংলাদেশের ইতিহাসে কেন কিংস পার্টির কথা বলছি, বর্তমানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, তাদের তিনজন সমন্বয়ক বর্তমান অন্তর্বর্তী সরকারের ডক্টর ইউনূসের সাথে তিনজন সমন্বয়ক আছে। কিন্তু এখন শোনা যাচ্ছে যে এই সমন্বয়করা নতুন রাজনৈতিক দল করবে, দল গুছিয়ে তারা নির্বাচনের জন্য সারা বাংলাদেশে তারা প্রতিটি নির্বাচনী আসনে তাদের সংগঠনের কমিটি করে এরপরে তারা নির্বাচনে যাবে, এই ধরনের কানাঘুষা আমরা শুনছি। সেই প্রেক্ষাপটে আমি বলবো যে কিংস পার্টি, কিংস পার্টি বলতে সাধারণত যারা সরকারে থাকে তারা কোনোদিন রাজনীতি করে নাই, কিন্তু কোনো কারণে দৈবক্রমে তারা সরকার সরকার পরিচালনা করছে। এই সরকার পরিচালনা করতে গিয়ে তারা একটি দল গঠন করে তারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে ক্ষমতা আসার জন্য তারা যে চেষ্টা করে, এই সংগঠনটাকে সাধারণত একটা কথার কথা মানুষ কিংস পার্টি বলে। বাংলাদেশের স্বাধীনতার, বাংলাদেশের ইতিহাসে প্রথম পঁচাত্তরে বঙ্গবন্ধুকে হত্যা করার পর president, sector commander president জিয়াউর রহমান বীরউত্তম প্রথম তিনি এই কিংস পার্টি গঠন করে, সম্ভবত সাতাত্তরের ছিয়াত্তরের শেষ পর্যায়ে। তো কেন কিংস পার্টিটা, কিংস পার্টির বাংলাদেশের জনক বললেই জিয়াউর রহমানকে বলা হয়। তিনি লোক ভালো ছিলেন, ওটা আমার ওই ব্যাপারে আমার সন্দেহ নয়, কিন্তু দৈবক্রমে তিনি বঙ্গবন্ধুকে হত্যার পর এসেছিল মোস্তাক, সে কিন্তু রাজনীতিবিদ ছিল, তাকে সরিয়ে জিয়াউর রহমান এসেছে। জিয়াউর রহমান সামরিক বাহিনীর প্রধান থেকে তিনি প্রথম হানা বা ভোট দিয়েছিল, ব্যবস্থা করেছিল, পরে তিনি নির্বাচন পরে একটি দল গঠন করেছিল। প্রথম নামটি দিয়েছিল জাগো দল, বাংলাদেশ জাতীয়তাবাদী গণতন্ত্র দল। এর সম্ভবত এক মাস পরে আবার এই দল পরিবর্তন করে, নাম পরিবর্তন করে তখন নাম করল বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এই প্রথম বাংলাদেশের ইতিহাসে প্রথম এই কোনো অরাজনৈতিক ব্যক্তি সরকারের থেকে একটা দল গঠন করে তখন রাষ্ট্রীয় ক্ষমতায় নির্বাচন দিয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় এসেছিল। এরপরে জিয়াউর রহমান হত্যা করার পর, জিয়াউর রহমানকে হত্যা করার পর তার হত্যা করে বেনিফিশিয়ারি হয়েছিল হোসেন মোহাম্মদ এরশাদ। জিয়াউর রহমানকে হত্যা করার পর সাত্তার সাহেব ক্ষমতায় ছিল বিএনপির, তাকে সামরিক বাহিনীর তখনকার প্রধান হোসেন মোহাম্মদ এরশাদ তাকে ছলচাতুরি করে হটিয়ে তখন তিনি আবার ক্ষমতা নিল। ক্ষমতা নিয়ে তিনি আবার একটি জাতীয় পার্টি নামে একটি দল গঠন করল। এই তিনি হল দ্বিতীয় কিংস পার্টি গঠন করলো। কিংস পার্টি মানে সরকারের সুযোগ সুবিধা নিয়ে দল গঠন করলো, জাতীয় পার্টি চলে গেল। এরপরে গণতান্ত্রিক দল বিএনপি আসলো, আওয়ামী লীগ আসলো। এরপরে ওয়ান ইলেভেনের সময় আবার কিংস পার্টি বাংলাদেশের মধ্যে তৃতীয় পর্যায়ে কিংস পার্টি করার জন্য এক সময় বাংলাদেশ ছাত্রলীগের, স্বাধীনতার পূর্ব ম্যাক্সিমাম তো ছাত্রলীগ করত, ফেরদৌস আহমদ কুরাইশি, এটাও আরেক হিস্টোরি আছে, আমি ওই হিস্টোরি বলতে চাই না। ফেরদৌস আহমদ কুরাইশি কিন্তু বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি বা সাধারণ সম্পাদক হওয়ার কথা ছিল স্বাধীনতার পূর্বে, কিন্তু বঙ্গবন্ধুর বাগিনা শেখ ফজলুল শেখ ফজলুল মনের জন্য তিনি এই সভাপতি বা সেক্রেটারি হতে পারেন নাই, এই জন্য তার মনে দুঃখ ছিল। তো এরপরে ফেরদৌস আহমদ কুরাইশি বিএনপিতে চলে গেল। কিন্তু এই ফেরদৌস আহমদ কুরাইশি মঈনুদ্দিন ফখরুদ্দিনের সময় কিংস পার্টি মানে তাদের ডিজিএফআই গোয়েন্দাদের, আর্মি গোয়েন্দা, পুলিশের গোয়েন্দাদের মাধ্যমে বিভিন্ন নেতাদের সাথে যোগাযোগ করে একটা কিংস পার্টি করার, একটা দল করার কথা ছিল, কিন্তু তিনি সেটাও সাকসেসফুল হতে পারে নাই। কিন্তু সাকসেসফুল হয়েছে শুধু জিয়াউর রহমান এবং এরশাদ। কিন্তু দীর্ঘদিন পর বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে ছলে বলে কৌশলে তাকে বিভিন্ন অপবাদ দিয়ে বাংলাদেশ থেকে বিতাড়িত করে এখন আবার এই কিংস পার্টি আরেকটি হওয়ার পর্যায়ে আছে। আপনারা দেখেছেন যে ডক্টর ইউনূসকে এই ছাত্ররা, সমন্বয়করা, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা সবাই মিলে ডক্টর ইউনূসকে ক্ষমতায় বসিয়েছে। বসানোর পর এখন ইলেকশন দিবে, তারা তাল বাহানা করছে। ইলেকশন না দিয়ে তারা একটি নতুন দল গঠন করার জন্য এই নাগরিক কমিটি, আবার শুনি জনশক্তি, বিভিন্ন নাম দিয়ে তারা একটি নতুন দল গঠন করার জন্য তারা চেষ্টা করে যাচ্ছে। কিন্তু তাদের ইচ্ছা কমপক্ষে দুই বছর তারা সময় নিয়ে বাংলাদেশের প্রতিটি নির্বাচনী এলাকার মধ্যে তারা কমিটি গঠন করে তারা রাজনৈতিক একটা শক্তি হয়ে বাংলাদেশের রাজনীতিতে পদার্পণ করতে চায়। কিন্তু তারা যে চিন্তা করছে, যেই কিংস পার্টি করে তারা সামনে ক্ষমতায় আসবে, তা কিন্তু কোনোভাবে সম্ভব না। কারণ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জনগণের কাছে খুব অনেক জনপ্রিয় ছিলেন, এরশাদও জনগণের কাছে অনেক জনপ্রিয় ছিলেন, তারা মানুষের সাপোর্টিং পেয়েছে। কিন্তু বর্তমান বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন তারা কি কমিটি, কি দল গঠন করবে, তারা যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যে কমিটিগুলো বাংলাদেশের প্রত্যেকটি জেলায় করেছে, ওখানেই তাদের মধ্যে দ্বন্দ্ব, মারামারি, গ্রুপিং, আর তাদের এই অল্প বয়সের যারা, তাদের তারা একটা দল গঠন করে তাদের পিছে বাংলাদেশের আপামর জনগণ থাকবে, এ তো এটা কল্পনা করার মতো, এটা তো কোনোভাবেই হয় না, বাস্তব এটা সম্ভব না। তাই বাংলাদেশে যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন তারা যে নতুন দল গঠন করবে, সে জনশক্তি পার্টি হোক, নাগরিক কমিটি হোক, যেটাই করুক, আমার মনে হয় তারা কোনোভাবে সাকসেসফুল হবে না। তাই বাংলাদেশের ইতিহাসে এই তৃতীয় পর্যায়ে যেই কিংস পার্টি হতে যাচ্ছে তা কোনোভাবেই সম্ভব না। কারণ বাংলাদেশি জনগণ এতদিন তাদেরকে, এই অন্তর্বর্তী সরকারকে রাখবে। ওয়ান ইলেভেনের সময়ও কিন্তু মঈনুদ্দিন ফখরুদ্দিন তারা চেয়েছিল, কিন্তু বাংলাদেশের জনগণ তাদেরকে সেই সুযোগটুকু দেয় নাই। আর এখন তো দেওয়ার প্রশ্নই ওঠে না। আপনারা জানেন আজকে ভারতের ভারতের সাথে বাংলাদেশের এমন একটি সাপে নেউলের সম্পর্ক হয়েছে, এর মধ্যে গুদের উপরে বিস্ফোরা, এদিকে মায়ানমার, মায়ানমারের বর্ডারে, বাংলাদেশের বর্ডারে চীন রাজ্য, মায়ানমারের চীন রাজ্য এবং এদিকে আরাকান রাজ্য রাখাইন, এই দুটার এখানে যেই যুদ্ধ চলছে মায়ানমারের জান্তা সরকারের বিরুদ্ধে, এই বর্ডারের মধ্যে একটা অস্থির অবস্থা শুরু হয়ে গেছে। বাংলাদেশের রোহিঙ্গাদের সাথে ষাট হাজার রোহিঙ্গার মধ্যে চলে এসেছে। রোহিঙ্গাদের মধ্যে অনেকে জান্তা সরকারের সাথে থেকে আরাকান বাহিনীর সাথে যুদ্ধ করেছে, যার জন্য আরাকানের যোদ্ধাদের সাথে রোহিঙ্গাদের একটা খারাপ সম্পর্ক, তারা বাংলাদেশে এসেও এই রোহিঙ্গাদের সাথে আক্রমণ করতে পারে এমন একটি পর্যায়ে দাঁড়িয়েছে। ওদিকে কুকি চিনের সাথে আরাকান জঙ্গিদের ভালো সম্পর্ক, ওই কুকি চিনের সাথে আবার ওই আরাকান আর্মিরা তাদের তো খাদ্যদ্রব্য বিভিন্ন সমস্যা, তারা বাংলাদেশে এসে অস্থির করার সম্ভাবনা আছে। আর এদিকে ভারত তো আছেই। এর মধ্যে বাংলাদেশ এমন একটি অস্থিরতার মধ্যে পড়েছে যে আমার মনে হয় ভারতের বিদেশমন্ত্রী পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর আজকে ছয় দিনের সফরে আমেরিকা যাচ্ছে। তার প্রথম টার্গেট যে বাংলাদেশের এক উপদেষ্টা বলেছে আসাম সহ তিনটা অঙ্গরাজ্যকে নিয়ে তারা বাংলাদেশে বাংলাদেশের ভিতরে নিয়ে আসবে, যুদ্ধ করে হোক যেভাবে হোক। এই কথা বলার ভারত এমন একটি রাগ গুসা হয়েছে, তারা ক্লিন্টনের সাথে এই তারা ট্রাম্পের সাথে যে তারা এই পরামর্শ করবে। আর ভারতীয় বংশোদ্ভূত যারা এই আমেরিকাতে আছে ভারতীয়, তারা এখন দুর্বার আন্দোলন করছে আমেরিকাতে এই চিন্ময় কৃষ্ণ এবং হিন্দুদের উপরে যে অত্যাচারগুলো হচ্ছে, যে মানবিক বিপর্যয় হিন্দুরা আছে, তার জন্য আমার দৃঢ় বিশ্বাস এই যে কিংস পার্টি বলেন আর যাই বলেন, আগামী মাসের বিশ তারিখে ট্রাম্প ক্ষমতা নেওয়ার পর বাংলাদেশে এই সরকারকে আমার মনে হয় আর দুই মাসও থাকতে দিবে না। তাই আমার বিশ্বাস খুব সহসাই এই Kings party, জিয়াউর রহমান Kings party করেছে, সাকসেসফুল হয়েছে, এরশাদও করেছে, সাকসেসফুল হয়েছে, কিন্তু এই বর্তমান যারা সমন্বয়ক তারা কিংস পার্টি করে একটা সরকার গঠন করবে সামনে নির্বাচন দিয়ে, তা ঘুরে বালি। আমি আগে বলেছি, এখনো বলছি, বাংলাদেশের মধ্যে এই তারা কিংস পার্টি গঠন করলে তারা এক বছরের বেশি সময় পাবে না। বিএনপি আগামী ফেব্রুয়ারি মাসের থেকে সম্ভবত তারা আন্দোলনে নামবে নির্বাচনের জন্য। যদি তাদের দাবি না মানা হয়, তাদের আন্দোলনে এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন তারা কোথায় যাবে, তাদের পায়ের তলায় এখনই মাটি নাই। তারা কিন্তু আগে যে বলেছে এই সবাই রাজুতে আয়, এখন কিন্তু কেউ আর রাজুতে এভাবে আসবে না।
তারা ভয়ঙ্কর এক ফাঁদের মধ্যে পড়ে যাবে। তাই এখন বাংলাদেশের যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আইন শৃঙ্খলার যে অবনতি, বাংলাদেশের ইতিহাসে স্বাধীনতার পর তিপ্পান্ন বছরের মধ্যে এই অবস্থা হয় নাই। তাই এমন একটি অবস্থার মধ্যে এই সরকার যে ট্রাম্প ক্ষমতা নেওয়ার পর তারা, আমার তো মনে হয় না তারা ট্রাম্প ক্ষমতা গ্রহণের পর তারা ছয় মাসও টিকতে পারবে। তাদের পৃথিবীর কোনো শক্তি নাই তাদেরকে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় তারা থেকে দেশ শাসন করবে এবং একটা নির্বাচন দিয়ে তারা, সুষ্ঠু নির্বাচন দিয়ে তারা ক্ষমতায় আসবে। কারণ আমি আগেও বলেছি, আমি যেই কয়জনকে খুব কাছ থেকে চিনি, ডক্টর ইউনূস যদি নির্বাচন করে তার নির্বাচন এলাকা হাটহাজারী, সে হাটহাজারীতে পাশ করে আসতে পারবে না। আসিফ নজরুল তার বাড়ি হোমনা, সে হোমনা থেকে নির্বাচন করে পাশ করে আসতে পারবে না। হোমনার পাশে পূর্ব দিকে মুরাদনগর, মুরাদনগর আসিফের বাড়ি, আসিফ ওইখান থেকে একটা চেয়ারম্যানও পাশ করে আসতে পারবে না, এমপি তো দূরের কথা। দেবিদ্বার, এর পূর্ব দিকে দেবিদ্বার থানা, ওখানে হাসনাত আবদুল্লাহ, সে একটা চেয়ারম্যান, এমপি তো চেয়ারম্যান হয়ে আসতে পারবে না। পঞ্চগড়ে সারজিস আলম, সেও এমপি তো দূর চেয়ারম্যান হয়েও আসতে পারবে না। তেমনি এই পাটোয়ারি, নাসির পাটোয়ারি, সম্ভবত তার বাড়ি শাহরাস্তি, হাজি হাজিগঞ্জ, ওখান থেকেও সে এমপি তো চেয়ারম্যান হয়ে আসতে পারবো না। হান্নান মাসুদ, তার বাড়ি হাতিয়া, হাতিয়া যে আওয়ামী লীগের আর বিএনপির যে বাঘা বাঘা নেতারা আছে, ওখানে সে এমপি তো দূর চেয়ারম্যানও হতে পারবে না। তাই বাংলাদেশের মধ্যে তিনশো আসনের মধ্যে তারা একটি আসনও পাওয়ার সম্ভাবনা নাই। তাই বাংলাদেশ আওয়ামী লীগ যেভাবে যেভাবে ইলেকশন হোক না কেন, আগামী ইলেকশন আওয়ামী লীগকে বাদ দিয়ে ইলেকশন করবে, যে চিন্তা করবে সে বোকার স্বর্গে বাস করে। এর মধ্যে যুক্তরাজ্য থেকে তার আগেই বলেছে সব দলকে নিয়ে নির্বাচন করতে হবে। যুক্তরাষ্ট্র তা বলবে, সব রাষ্ট্রকে নিয়ে, সব দলকে নিয়ে নির্বাচন করতে হবে, ভারত তো তা বলবে। তাই আগামী নির্বাচন সারা বাংলাদেশে যেভাবে আইন শৃঙ্খলার অবনতি এবং সারা বাংলাদেশে আইন শৃঙ্খলার অবনতির পাশাপাশি দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, মানুষের যেই নাভিশ্বাস উঠে গেছে, সারা দেশে আইন শৃঙ্খলার অবনতির কারণে এমনকি সেনাবাহিনী দিয়েও মানুষকে কন্ট্রোল করতে পারছে না। তাই সারা দেশে এখনই একটি কথা প্রচলিত, বাংলাদেশের মধ্যে সবচেয়ে প্রচলিত কথা হলো আগেই ভালো ছিলাম। তাই বাংলাদেশের মানুষ আগামী ইলেকশনে আবার বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকেই ভোট দিবে, এটা আমার বিশ্বাস। এই ছ মাসের মধ্যে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তন আরেক রকম হবে। তাই বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মী ভাই বোনেরা যে যেখানে আছেন, আপনারা যার যার অবস্থান থেকে আপনারা সাহস নিয়ে অবস্থান করুন। অবশ্যই আমরা আবার পঁচাত্তরের পর যেমন একুশ বছর অপেক্ষা করতে হয়েছিল বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে, আমাদের আর দুই বছর অপেক্ষা করতে হবে না। ইনশাল্লাহ বাংলাদেশের মানুষই আমাদেরকে আবার আওয়ামী লীগকে ক্ষমতা আনবে। এ কথা বলে আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।